খুব সাম্প্রতিককালে একটা এক্সপিরিয়েন্স হয়েছে, সেটা একটু শেয়ার করি আপনাদের সাথে। বলি না যে মানুষ নিজেই কিন্তু যদি চায় যে শান্তিতে থাকবে, সে শান্তিতে থাকতে পারে। আর যদি কোনো মানুষ মনে করে যে সে নিজে খারাপ থাকবে, অশান্তিতে থাকবে, তাহলে সেই কাজটা সে সবার আগে দায়িত্ব নিয়ে করে। কেন কথাটা বলছি, যে বললাম রিসেন্ট একটা ঘটনা ঘটেছে, তো একটা গেট টুগেদারে গেছি, তো যেখানে গেট টুগেদারটা মানে যাদের উদ্দেশ্যে আর কি, তো তারা কিছুদিন আগে বিয়ে করেছে, ভালো কথা, দুজনেই কিন্তু প্রতিষ্ঠিত এবং দুজনেই কিন্তু ভালো চাকরি করে। যে মহিলা রয়েছে তাকে দেখতে সুন্দর, এলিগেন্ট, ভদ্র, সভ্য, শিক্ষিত, মার্জিত, যে পজিশনে কাজ করে তো সেই পজিশন ওয়াইজ সে জানে কতটুকু কি করতে হবে না করতে হবে। প্রচণ্ড যে লাউড শো অফ করার কিছু ব্যাপার একদম নয়, খুব ভালো, শান্ত, ভদ্র, ভালো মানুষ। হাজব্যান্ডও তাই, ছেলেটিও তাই। এবার বিভিন্ন মানুষজন আসছে, যেরকম হয় গেট টুগেদারে ছোটো ছোটো গ্রুপ করে করে আলোচনা হচ্ছে, কথাবার্তা হচ্ছে। তো পাশে একজন ভদ্রমহিলা দাঁড়িয়ে, তিনি তার পাশের জন রয়েছে তাকে বলছে যে মেয়েটিকে দেখতে মোটামুটি বলো। তো যিনি শুনছেন তিনি বললেন, মোটামুটি কি গো, একে তো দেখতে সুন্দর, দেখতে ভালো, দেখতে এত বড় চাকরি করে, ভালো দেখতে, তো মোটামুটি বলছো কেন গো? বললো না না, মোটামুটি দেখতে, তুমি যদি আমার পাশে মিলিয়ে দেখো, আমার পাশে দাঁড় করো, তাহলে দেখবে মোটামুটিই লাগছে, বরঞ্চ খারাপই লাগছে, ভালো না। তো বলছে কি বলো, ভালো দেখতে তো। বলছে না, আমি তো আমার বাবুকে বলেছি যখনই বিয়ে করবি ঠিক করবি এমন মেয়েকে আনবি বাড়িতে যাতে পাড়ার দশটা লোক এসে বলে যায়, হ্যাঁ এখনো পর্যন্ত বেলাদি তোমার দম আছে, তোমাকে দেখতে সুন্দর, ওই বৌমা তোমার কাছে কিছু না, টক্কর যেন দিতে পারে সে সৌন্দর্যে। তো মহিলা বলছে, ও বাবা, এ আবার কি কথা, তোমাকে তো দেখতে ভালো, সেটাই বলো, ওই যে ঘুরছে সে কি আমার থেকে সুন্দরী, তুমি সেটা বলো। আরে আমি যে নিজেকে মেনটেন করে রেখেছি, এত সুন্দর দেখাচ্ছে আমাকে, তুমি সেটা কিছু বলো। তো পাশে আরেকজন ছিল, বলে কাকিমা তোমার তো হাঁটু ঠিক নেই, তুমি তো উঠতে বসতে হাঁসের মতো হাঁটা চলা করো, তোমার সঙ্গে বৌদির তুলনা হচ্ছে কেন? এই তো চুকার, হাঁসের মতো আবার কি, মানুষের ব্যথা বেদনা থাকতে পারে না? বলছে না, তুমি যে বললে সৌন্দর্য, আমি রূপের কথা বলেছি, মুখ চোখের কথা বলেছি, চামড়ার কথা বলেছি, সেটা আমার এই বয়সেও যেরকম, তো ওই বয়সে কি সেরকম থাকবে নাকি? ও যদি আমার বয়সে সেরকম জায়গায় পৌঁছায় ওর থাকবে, তুমি এটা সেটা বল। আমার আমার সৌন্দর্যের কথা বলছি, আমার পাশে কেউ দাঁড়াতে পারে? এটা অনেকক্ষণ ধরে চলছে। আমি ভাবলাম যে বাবা, এ তো পর্ব শেষ হওয়ার নয় দেখছি, মানে ওকে ওই মহিলাকে যার কিছুদিন আগে বিয়ে হয়েছে তাকেও ওই বয়সে ঠেলে না নিয়ে যাওয়া পর্যন্ত উনি বোধহয় থামবেন না। তো খানিকক্ষণ বাদে দেখি ওনারই ছেলে এসছে, এসে বলছে, আরে মা তুমি এইসব নিয়ে কেন ফালতু আলোচনা করছো, চলো খেতে যাবে, চলো ওদিকে চলো। বলে না না, আমি তোকে বলেছি না, আমি সেটাই বলছি। আরে বাবা তুমি কেন এসব বলছো বলো তো, ভালো চাকরি বাকরি করবে, দেখতে মোটামুটি প্রেজেন্টেবল হবে, হতেই হবে। এই যে এই কথাগুলো তুমি বলছো তো বাবু, আমার কিন্তু মোটে সহ্য হচ্ছে না। দশটা লোক এসে বলে যাবে যে তোর মাকে সুন্দর দেখতে, এটা তোর ভালো লাগে না? বলি মায়ের কি কোনো জিনিসই ভালো লাগে না? এক কথা দু কথা চলেই যাচ্ছে। আমরা দেখলাম এই বিরক্তি লাগছে, আর কথা এগোনো যাচ্ছে না, এও থামবে না। তো আমরা সরে এসেছি, উনিও দেখলাম চলে গেছেন খেতে।
বিষয়টা যেটা বক্তব্য সেটা হচ্ছে, একটা বাষট্টি চৌষট্টি বছরের মহিলা, তার চামড়ায় রিঙ্কেল পড়বে, তার স্কিনে সমস্যা হতে পারে, তার হাঁটুতে সমস্যা হতে পারে, তার সঙ্গে একটা বত্রিশ বছর চৌত্রিশ বছরের মহিলা বা আঠাশ উনত্রিশ বছরের একটা মহিলা, তার যদি কোনো কম্প্যারিজন কেউ করতে যায় সেটা সে মহাভুল করবে। এটা কোনো কম্প্যারিজনে আসে? সুন্দর দেখতে কোনো মানুষ যদি সেই বয়সে বাষট্টি বছর বয়সে আরও বেশি বছর বয়সে তাকে নিজেকে মেনটেন করে রাখতে পারে, সেটা তার গুণ। কিন্তু তাকে তো কোনো কম্পিটিশনে নামানো হচ্ছে না যে পাড়ার লোক, ওই দশটা লোক কি বলবে সেটা নিয়ে উনি ভাবিত রয়েছেন। এবং মনে মনে ভাবছি যে আপনার ছেলের আর বিয়ে হলো না, কারণ যদি বা কেউ বিয়ে করে আসে আপনার সঙ্গে সারাক্ষণ এই সৌন্দর্যের কম্পিটিশানে আপনি তাকে টিকতে দেবেন না। এবং বলছে যে দশটা লোক যেন তাকে ভালো বলে, এবং যার বাড়িতে সে নিমন্ত্রিত তাকেও বলছে তার থেকে আমাকে দেখতে সুন্দর কিনা। এই যে একটা তার মানসিক রোগে পরিণত হয়েছে বিষয়টা, এটা কিন্তু স্পষ্ট। তো এই ধরনের যারা মানুষজন রয়েছেন তারা একটু নিজেদেরকে বদলানোর চেষ্টা করুন, কতটুকু পারবেন জানি না। দেখুন, সৌন্দর্য ব্যাপারটা না এক একজনের কাছে এক এক রকম, ঠিক আছে? আপনি ভীষণ সুন্দর মনে করছেন যাকে, তার ভেতরটা একেবারে হাঁড়ির কালি, আপনি ঝামা দিয়েও ঘষে তুলতে পারছেন না, মহাবিপদ হয়ে যাবে, সংসার এসে পুরো জ্বালিয়ে দিয়ে একাকার করে দিল। সেরকমও তো আছে, সেরকমও হয়। আবার এমনও আছে আপনি মনে করছেন না যে সে একেবারে ডানা কাটা পরি, কিন্তু সে মানুষটা খুব ভালো, আপনার সুন্দর সংসারকে ভালো করে বেঁধে রেখেছে। সুতরাং মানুষটাও ভালো হওয়া দরকার। এই যাদের যাদের অনেক রকম ডিএম পত্র পাই তাদের উদ্দেশ্য এই ভিডিওটা, যেহেতু ঘটনাটা ঘটেছে বলে আরও বলতে পারছি। কখনোই কোনো কম্পিটিশনে নিজেকে জড়াবেন না। একটা আঠাশ উনত্রিশ বছর বয়সের মেয়ের যে স্কিন থাকবে বা একটা চল্লিশ বছর বিয়াল্লিশ বছরের যার একটা স্কিন থাকবে, তার যদি আমি সঙ্গে কম্পেয়ার করতে চাই পঁয়ষট্টি সত্তর বাহাত্তর পঁচাত্তর, সেটা তো তিনি তো নিজেই লজ্জিত হবেন। দরকার নেই তো। কারোর যদি ভালো স্কিন থাকে, কেউ যদি নিজেকে মেনটেন করতে পারেন, তাহলে বাকিরাই বলবে কি ভালো মেনটেন করতে পেরেছেন। তো সেখানে লোক জানিয়ে ঢাকঢোল বাজিয়ে কম্পিটিশনের কোনো দরকার নেই। অনেকেরই এইরকম সমস্যাটা রয়েছে, আচ্ছা ওর থেকে আমাকে দেখতে সুন্দর না, আচ্ছা আমাকে দেখতে সুন্দর লাগছে, আমাকে দেখতে বিউটিফুল লাগছে, কেন এক্সটার্নাল ভ্যালিডেশনের দরকারটা কেন পড়ছে? এটাই কিন্তু একটা রোগ। আর বাইরের লোকে বলবে কেন? বাইরের লোক না বললে আপনি জানেন না যে আপনাকে দেখতে ভালো লাগছে? বাইরের লোকে না বললে আপনি বুঝবেন না কোন পোশাকে খারাপ দেখাচ্ছে আর কোন পোশাকে ভালো দেখাচ্ছে। এ তো মহাবিপদ। তো যাদের যাদের এ ধরনের সমস্যাগুলো রয়েছে একটু শুধরে যান, তা না হলে কিন্তু না পারবেন আপনি সংসারকে শান্তি দিতে, আর যে আসবে বাড়িতে সেও অশান্তির মধ্যে চলে মরবে। তো সুস্থ থাকুন। আর যাদের এই ধরনের সমস্যা রয়েছে একটু এই সব চিন্তাভাবনাগুলো না করে নিজেদেরকে ভালো রাখার চেষ্টা করুন, কারণ এই কম্পিটিশনের নাম দিয়ে কিন্তু আপনি নিজেই নিজের ক্ষতি করে ফেলছেন। সো বি কেয়ারফুল, ভালো থাকুন।